আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আজকের আমি আপনি জানব গোবর দিয়ে ঘর নেতা দেওয়া বৈধ কিনা, আর যে জায়গাটায় নেতা দেওয়া হবে বা লেপা হবে ওই জায়গাতে নামাজ পড়া যাবে কিনা। এই ক্ষুদ্র মাসআলার ব্যাপারে মুফতিয়ানে কেরামরা বলেছেন, গোবর দিয়ে ঘর নেতা দেওয়া বৈধ, আর ওই জায়গাতে নামাজ পড়া বৈধ কিনা এ ব্যাপারে মুফতিয়ানে কেরামরা বলেছেন, আপনি যে জায়গাতে লেপা দিয়েছেন ওই জায়গা যদি ভিজে থাকে সেখানে নামাজ পড়া চলবে না। যদি ওই জায়গাটা শুকনো হয়ে যায় সেক্ষেত্রে আপনি ওখানে নামাজ আদায় করতে পারবেন, পরিপূর্ণ শুকনো হওয়া শর্ত। দলিল কিতাবুল ফাতোয়া খণ্ড নাম্বার 2 পৃষ্ঠা নাম্বার 85, ফাতোয়ায় আলমগিরি খণ্ড নাম্বার 1 পৃষ্ঠা নাম্বার 47। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনা অনুযায়ী বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।